এই মুহূর্তের যে খবর দেখাবো, যুদ্ধ ট্রাঙ্ক আনা হলো মুর্শিদাবাদে। মুর্শিদাবাদের বহরমপুর ব্যারাক স্কোয়ার মাঠে রবিবার সন্ধ্যায় এই যুদ্ধ ট্রাঙ্ক দেখা যায়। বর্তমানে ভারত পাকিস্তান চলছে রেষারেষি এবং তার মধ্যেই মুর্শিদাবাদে যুদ্ধ ট্রাঙ্ক, যা দেখে রীতিমতো চমকিয়েছেন বহরমপুরবাসী। হঠাৎই কেন যুদ্ধ ট্যাঙ্ক আনা হলো মুর্শিদাবাদে জানেন? জানাবো বিস্তারিত। দুটো যুদ্ধ ট্রাঙ্ক আনা হয়েছে মুর্শিদাবাদের বহরমপুরে। বহরমপুরের ব্যারাক স্কোয়ার মাঠেই এই দুটি যুদ্ধ ট্যাঙ্ক রাখা হয়েছে, যা দেখতে রীতিমতো ভিড় জমায় সাধারণ মানুষ। তবে প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে, ব্যারাক স্কোয়ারের সৌন্দর্য বৃদ্ধি করতেই আনা হয়েছে এই ট্রাঙ্ক দুটো। মাঠের চার কোনায় বসানো আছে কামান, সৌন্দর্যায়ন বৃদ্ধি করা হয়েছে মাঠের। মুর্শিদাবাদ জেলা এবং বাইরের জেলা থেকেও এই বহরমপুর শহরে ঘুরতে আসেন সকলে। ব্যারাক স্কোয়ার মাঠে অনেকেই বড় গাছগুলোর নিচে বিশ্রাম করেন। এবার নতুন সংযোজন হলো যুদ্ধ ট্রাঙ্ক। তবে এই যুদ্ধ ট্রাঙ্ক সামনাসামনি অনেকেই দেখেননি, তাই যুদ্ধ ট্রাঙ্ক দেখতে রীতিমতো ভিড় জমিয়েছেন অনেকেই। কি বলছেন সাধারণ মানুষ, শোনাবো আপনাদের। ব্যুরো রিপোর্ট, Banglar Barta.
অবশ্যই আমাদের মুর্শিদাবাদটা তো ঐতিহ্য ঐতিহ্যে ভরা, তো সেই ঐতিহ্যপূর্ণ জায়গায় আরেকটি নতুন অ্যাডিশন, সেটা আমাদের পুরো বহরমপুরবাসী এবং মুর্শিদাবাদবাসীর জন্য অত্যন্ত গর্বের এবং আমাদের ভীষণ ভালো লাগছে বলেই দাঁড়িয়ে ছবি তুলছি, যেহেতু এটা একটা নতুন সংযোজন এবং নতুন জিনিসের প্রতি প্রত্যেকেরই একটা ভালো লাগা এক্সট্রা থেকেই, তো এটাই।
এ- এর আগে দেখেছেন কোনোদিন এত কাছ থেকে যুদ্ধ ট্যাঙ্ক?
না, কোনোদিনই।
সিনেমায় দেখেছেন?
হ্যাঁ, সিনেমায় অবশ্যই দেখেছি।
আহ, কেমন দেখে কি মনে হচ্ছে?
দেখে তো একটা মানে আলাদাই, আমরা দূর দূরে যখন ছিলাম তখনই আমরা মোবাইলে দেখলাম এটা, যে তারপরে রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম এই জায়গাটা পুরো বন্ধ ছিল, তো একটা আলাদাই অনুভূতি হচ্ছে যে সামনে থেকে কোনোদিন দেখবো এটা ভাবিনি।
সামনে কাশ্মীর নিয়ে যে পরিস্থিতি, আহ, যুদ্ধ একটা পাকিস্তানের সঙ্গে, সেখানেও কিন্তু এই জিনিসই ব্যবহার করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, অবশ্যই অবশ্যই
আহ, কি- কি মনে হবে এই মুহূর্তে এইরকম পরিস্থিতিতে প্রশাসনের পক্ষ থেকে একটা সুন্দর একটা উপহার, আহ, কিভাবে দেখছেন বহরমপুরবাসী হিসাবে?
অবশ্যই উপহার তো অবশ্যই, কিন্তু বহরমপুরবাসী হিসেবে তো উপহার এটা অবশ্যই, কিন্তু তার সাথে আমাদের দেশের যা পরিস্থিতি, এই ট্যাঙ্কটাকে এতটা সামনের থেকে দেখে <clears throat> মানে কিছুটা আমরা ভীতও হচ্ছি যে এই জিনিসের মধ্যে দিয়ে মানে সবাই যুদ্ধে যাবে, ঠিক আছে, এবং যুদ্ধ হবে দুটো দেশের মধ্যে, তো এটা সত্যি একটা ভয়ানক পরিস্থিতি আমাদের দেশের জন্য, শুধু দেশের জন্য না দেশবাসীর জন্য, ঠিক আছে। তো এটা খুবই প্যাথেটিক, কিন্তু এটা তার সাথে সাথে এটাও ভালো লাগছে যে না এই জিনিসটা আমরা এতটা সামনের থেকে দেখতে পাচ্ছি।
আমাদের এখানে এই যে স্কোয়ার ফিল্ডটা দেখছেন, এই স্কোয়ার ফিল্ডের সঙ্গে অনেক ইতিহাস জড়িত আছে। এখানেও চার মাথায় চারটে দেখবেন যে আপনি মানে রেডিমেড এক চারটে কামান বসানো আছে, তার সঙ্গে রিলেটেড ঐতিহ্য বহন করার জন্য আর কি, সৌন্দর্যায়নের জন্য, যাতে স্কোয়ার ফিল্ডের সৌন্দর্য এবং এই ফিল্ডে প্রচুর লোক ঘুরতে আসে, হাঁটতে আসে এবং বহরমপুরের প্রাণকেন্দ্র বলা যায়। সেখানে এরকম একটা আমাদের যে কামান বা যে সেট আপটা লাগানো হয়েছে সেটা সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করবে এবং এর সম্পর্কে একটা বেসিক আইডিয়া আমরা তত কাছ থেকে দেখিনি, এখন আমরা যারা এখানে আসবো তারা একদম সামনে চোখ থেকে দেখতে পারবো। সৌন্দর্য ছেলে মেয়ে এসে ছবি তুলতে পারবে, আমি আমার বাচ্চাকে নিয়ে এসে দেখাতে পারবো দেখ যুদ্ধের কামান কেমন হয়। সেই রকম এখানে একটা এরকম একটা সেট আপ থাকলে সত্যিই খুব ভালো লাগবে।
এই যে একটা।
কেরল, বেঙ্গলোর, চেন্নাই, মুম্বাই, পুনে, দিল্লি এবং হায়দ্রাবাদ থেকে ঈদ উপলক্ষে বাড়ি ফেরার জন্য বিমানের টিকিটের দারুণ অফার। ট্রেন ও বিমান টিকিটের নির্ভরযোগ্য ও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলস। যোগাযোগ করতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন নয় সাত সাত পাঁচ সাত পাঁচ শূন্য আট শূন্য আট অথবা নয় সাত সাত পাঁচ সাত পাঁচ সাত পাঁচ শূন্য আট এই নম্বরে।